শুক্রবার সন্তোষীমার উপোস রাখেন, তাহলে এই 5 কাজ করলেই পড়তে পারে দেবী রোষ। অনেকেই শুক্রবার সন্তোষীমার উপোস রাখেন। যারা উপোস করেন না কিন্তু দেবীর ভক্ত, তাদের অনেক কিছুই মেনে চলতে হয়। সন্তোষীমার পুজো করলে শুক্রবার কিছু নিয়ম মেনে চলা আবশ্যক, কারণ এই পদ্ধতি ও নিয়মানুযায়ী পালন করলেই উপকার পাওয়া যায়। শুক্রবার সন্তোষীমার পুজো করলে এই কয়েকটা ভুল অবশ্যই এড়িয়ে চলা উচিত, তবেই আপনার পরিবারে সুখ এবং সমৃদ্ধি আসবে। প্রথমেই বলা হয়েছে, টক জিনিস খাবেন না। শুক্রবার সন্তোষীমার উপোস করলে কিংবা পুজো করলে এই দিনে ভুল করেও টক খাবেন না। টক জিনিস খেলে ক্রুদ্ধ হন সন্তোষী মা। যে বাড়িতে মা সন্তোষীর উপবাস থাকে সেই বাড়িতে শুধু উপবাসেই নয়, বাড়ির কোনো সদস্যদের এই দিন টক খাওয়া একেবারে উচিত নয়। তাই এই নিয়ম কঠোরভাবে অনুসরণ করা উচিত। সন্তোষী মার পূজায় গুড় ও ছোলা নিবেদন করতে হবে। এই ভোগ ছাড়া পুজো অসম্পূর্ণ। বহু প্রকার ফল ও উপাদান নিবেদনের পর গুড় ও ছোলা নিবেদন না করলে মা আপনার প্রতি সন্তুষ্ট হবেন না। মা সন্তোষীর পূজায় গুড় ও ছোলা নিবেদন করা উচিত এবং পুজোর পরে প্রসাদ আকারে পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করা উচিত। যে বাড়িতে মা সন্তোষীর উপবাস রয়েছে সেখানে বিশেষ খেয়াল রাখুন, শুক্রবারের ভুল করেও যেন মাংস বা নেশাদ্রব্য খাওয়া না হয়। এই ভুলের কারণে ঘরের দারিদ্র্য বিরাজ করে। যারা উপবাস করেন এবং মা সন্তোষীর আরাধনা করেন তাদের কখনোই দরিদ্র ও অসহায় মানুষকে অপমান করা উচিত নয়। এতে মা সন্তোষী রেগে যান। আপনি যদি মা সন্তোষীর উপবাস করেন তবে শুক্রবার আপনার সামর্থ্য অনুযায়ী গরিবদের দান করুন। যারা শুক্রবার মা সন্তোষীর পুজো করেন বা উপবাস করেন তাদের শুক্রবার ভোরে ঘুম থেকে ওঠা উচিত। এই দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে মা সন্তোষীর আরাধনা করা উচিত। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা শুক্রবারে একেবারে করা উচিত নয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।